বেঁচে আছি যতদিন পৃথিবীতে, সবটুকু প্রেম চাই তোমাকে দিতে। পারবে না কেউ কখনো আমায় তোমারই কাছ থেকে ছিনিয়ে নিতে। ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে, সবটুকু প্রেম চাই তোমাকে দিতে। পারবে না কেউ কখনো আমায় তোমারই কাছ থেকে ছিনিয়ে নিতে। ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে, সবটুকু প্রেম চাই তোমাকে দিতে। ভালোবাসার এক স্বপ্ন যেদিন দেখেছিলাম দুজনে, সেদিন থেকেই যেন এই দুটি মন মিশে গেল এক জীবনে। ভালোবাসার এক স্বপ্ন যেদিন দেখেছিলাম দুজনে, সেদিন থেকেই যেন এই দুটি মন মিশে গেল এক জীবনে। কত সময় আমার হৃদয়ে থেকেছে তুমি বিহীন, তবু আবার তোমায় পাবার আশায় কেটেছে দিন। একবারও আর দেব না তোমায় আমার চোখ থেকে হারিয়ে যেতে। ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে, সবটুকু প্রেম চাই তোমাকে দিতে। তোমায় দেখার স্বাদ পূর্ণ কি হয় দেখে হাজার রজনী, আবার যদি হয় জন্ম আমার তোমার হতে চাই সজনী। তোমায় দেখার স্বাদ পূর্ণ কি হয় দেখে হাজার রজনী, আবার যদি হয় জন্ম আমার তোমার হতে চাই সজনী। তোমার আমার ভালোবাসার সাজানো প্রেমের ভুবন, ছিল যেমন আছে তেমন রবে হাজার জীবন। চাই বারে বার তোমাকে আমার প্রতিটি ক্ষণ শুধু এ বুকে পেতে। ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে, সবটুকু প্রেম চাই তোমাকে দিতে। পারবে না কেউ কখনো আমায় তোমারই কাছ থেকে ছিনিয়ে নিতে।